শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো ঠাকুরের আশীর্বাদে অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালো এবং সুস্থতা কামনা করে আজকে ব্লগটা শুরু করছি। এখন ঘড়িতে ওই 8টা 8:30 বাজবে। আর দেখো আমি আর তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছি আমরা মাঠে। তো কদিন কী ব্যাপার বলো তো, যবে থেকে আলু মোটামুটি একটা সাইজের হয়েছে তবে থেকে আমরা আলু কেনাটা বন্ধ করে দিয়েছি। সে তো আলু কিনেই খেতে হয়। তো দেখছি যে জমিতে এখন হয়েছে, সেই কারণে গিয়ে গিয়ে মানে 1-2 কেজি করে, কখনো কখনো 5 কেজিও হয়ে যায়, সেই হিসাবে আলু তুলে নিয়ে আসি। কেননা মাকে এখান থেকে কিছুটা দিই আর আমাদের জন্য কিছুটা রেখে দিই। আর তোমাদের দাদাভাই ওই ভুমড়ি বা কী বলে ওটা, হ্যাঁ, যে পচে যাচ্ছে আলু, সেসব চেক করার জন্য আলু তো খুঁড়ে দেখতেই হয়। আর যে কটা আর কি খসে যায় শিকড় থেকে সেগুলো নিয়ে নিই, আর তাতে আমাদের খাবার আলুটা হয়ে যায়। তো এই যে চলে এসেছি মাঠে, তারপর তোমাদের দাদাভাই আলুগুলো খুঁড়ে খুঁড়ে দেখছে, আর যেগুলো ওই যে বলছি না শিকড় থেকে খসে যাচ্ছে সেসবগুলো নিয়ে নিচ্ছি। আর যেতে যেতে দেখাচ্ছে যে দেখো ইঁদুরে কত আলু খেয়েছে। তো আমি ওকে এই বলেই সান্ত্বনা দিচ্ছি যে খাচ্ছে খাক, ওরাই বা কোথায় পাবে। তো সেই কারণে আমাদের জমিতে এত পরিমাণে ইঁদুর লেগেছে, তবু আমরা ওষুধপাতি কিচ্ছু দিইনি, যে ও যতটা পরিমাণে ও খেতে পারছে খাকগে। আর দেখো না এখন ঘড়িতে কটা বাজবে, 10টা নাগাদ। কী পরিমাণে রোদ, এখানে একটুখানি আলা হয়ে গেছি আমরা। তো সেই জন্যে গাছের তলায় একটু বসে আছি। এবার চলে যাব বাড়িতে। আর এদিকে রাস্তাটা করছে, পিচ রাস্তা হবে, তো সেই কারণে ইট এইসব পেতে ভালো করে আর কি রাস্তাটা তৈরি করছে। তারপর চলে এসেছি বাড়িতে।
বাইরে তো প্রচুর রোদ,
কিন্তু তার সত্ত্বেও কাঠে ভাত বসিয়েছি। অন্য সময় গ্যাসেই হয়, কিন্তু আজকে যেহেতু আমার শাশুড়ি মা নেই, বলছি না কদিন আমার শাশুড়ি মা নেই, আমার ননদের বাড়ি গেছে, তো সেই কারণে এখান থেকেই রান্নাবান্না করে পাঠাচ্ছি। আসলে বাচ্চাদের পড়ানো থাকে তো সেই কারণে সময় মতো এ বাড়িতেও আসতে পারি না, বাচ্চারা এসে দাঁড়িয়ে থাকে। আর দাঁড়িয়ে থাকার পরে তারা কী করছে, কোনো সময় তারা মারপিট লেগে যাচ্ছে, কার মাথায় লাগছে, কার এখানে লাগছে, ওখানে লাগছে। তো সেই কারণে আমরা এটাই সিদ্ধান্ত নিলাম যে দরকার নেই, এখান থেকেই রান্নাবান্না করে ও বাড়িতে পাঠানো হবে। তো এই যে রান্নাবান্না করে সমস্ত টিফিনের মধ্যে সমস্ত ভরে দিয়েছি, তোমাদের দাদাভাই নিয়ে চলেও যাচ্ছে। যেহেতু দেখো না আমার শ্বশুরমশাই আছে, আমার ঠাকুমা শাশুড়ি আছে, আমার ছেলে, আমরা দুজন, তো এই কজনের ভাত তো বেশ অনেকটাই তো করতে হচ্ছে রান্নাবান্না, সেই কারণে কাঠে ভাত বসিয়েছিলাম। রান্না করেছি, আলু ভাতে দিয়েছি, বেগুন ভাজা, টমেটো চাটনি আর মাছের ঝাল। আর আমার জন্যে এই যে এক পিস করে রেখে দিয়েছি, আর বাকি সবাইয়ের জন্যে ওখানে নিয়ে চলে গেছে। তোমাদের দাদা ভাই ওখানেই খাবে। তাড়াহুড়োর মধ্যে রান্নাবান্না করেছি, সেই কারণে ঘর দুয়ারের কী দশা, এদিকে বাসনপত্র, ওদিকে আবার জামা কাপড়ও ভিজানো আছে, আর সবজিপাতির খোলা। এখন ঘড়িতে 1টা 10। তো চলো কাজকর্ম সমস্ত কমপ্লিট করে এলাম। এখন 2:45 বাজছে। সমস্ত কমপ্লিট করে চান টান সেরে কাচাকুচি করে এই তোমাদের সামনে আসছি। তবে হ্যাঁ, এখনও পর্যন্ত খাওয়া হয়নি, খেতে বসবো একটু বাদে। বাচ্চারা আবার তো পড়তে চলে আসবে, তো সেই কারণে একটু তাড়াহুড়োর মধ্যে দিয়েই করেছি, সমস্তটা কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এই যে ঘরটা তো পরিষ্কার করেই নিয়েছি, তবে ছাদের জায়গাটা পরিষ্কার করা হয়নি। জামা কাপড় যেগুলো কেচেছিলাম সেগুলো সব এই যে চাড়িয়ে দিচ্ছি, কেননা ওই 15 মিনিটের মধ্যে এই সব বাইরের কাজগুলো করতে হবে। তবে হ্যাঁ, এই একটু বাদেই তো সন্ধে নামবে, কিন্তু তার মধ্যে এসব কিছু শোকাবে না। আর তোমাদের দাদাভাইয়ের জ্যাকেটটা অনেকদিন ধরে কাচতেও বলছিলো, সেও কাচা হচ্ছিলো না। ওই যে বললাম না গাদা গুচ্ছে ডুবিয়েছি, এটাও ছিল তার মধ্যে। যাকগে যতটুকু হয় হবে, দুদিনে শুকোবে। এদিকে আমি মাথাটা পুছে দিচ্ছি। এখন ঘড়িতে দেখো না 3টে বাজতে 5, 5ই বলবো। এখানে বাচ্চাদের জায়গাগুলো পেতে পেতে দিচ্ছি, কেননা ওরা 3টের সময় ঠিক চলে আসবে। তারপর এই যে খেতে বসেছি, চলো ফটাফট খেয়ে নিয়ে তারপরে এই ঘরটার কী অবস্থা দেখো।
বেশ কয়েকদিন ধরে গো।
কয়েকদিন ধরে কী হচ্ছে জানো তো, কাচাকুচি করছি, সেই জড়ো করে রেখে দিচ্ছি, মানে রোদ থেকে তুলে আনছি, জড়ো করে রেখে দিচ্ছি, গুছোতে আর সময় হচ্ছে না। সময় থাকলেও সে গা হচ্ছে না। তা আজকে আমি ভেবেইছি যে না, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিই, কেননা এখনও সমস্ত বাচ্চারা আসেনি, একজন একজন দুজন করে আসা শুরু করেছে। এবার একই ক্লাসে যেহেতু পড়ে সেহেতু একসাথেই আমি বসাই। তো সেই মুহূর্তটায় আমি কী করে দিচ্ছি, সমস্ত জামা কাপড়গুলো আমি গুছিয়ে গাছিয়ে রাখছি, আর যেগুলো আলমারিতে ঢোকানোর মতো সেগুলো সব ঢুকিয়ে রাখছি। তবে হ্যাঁ, এখন দেখছি আলমারি আসলে ছোটোও তো আলমারিটা জায়গাও হয় না সেই রকম, জানো তো। তবুও টিপে টাপে ঢোকাচ্ছি। আর দেখো না, আলমারিতে খুঁজতে খুঁজতে কারেন্টের বিলটা হঠাৎ দেখলাম, আমাদের ডেট ওভার হয়ে গেছে। তোমাদের দাদা ভাইকে সেইটাই আমি বলবো, আর মাথায় যেন বাজ পড়লো যে কী হবে। এই যে চৌকিটা সমস্ত পরিষ্কার করে নিয়েছি, তারপর বাচ্চাদের পড়ানো হয়ে গেছে। সন্ধে প্রায় নেমেই এলো, অবেলা হয়ে গেছে। তো এই যে রান্নার জায়গাটা, মানে ছাদে এখানে তো ভাতটা করেছিলাম, কাঠকুটোগুলো সমস্ত ঝাঁট দিয়ে দিলাম, আর উনুনটাও নিকে নিলাম। তবে হ্যাঁ, উনুনটা একটু একটু ফাটল দেখা যাচ্ছে, সেই কারণে একটু বেশি করে মাটিটা বুলিয়েও দিচ্ছি, কেননা ওই ফাটলগুলোতে যাতে ভরাট হয়ে যায়, মাটি এনে এনে একটু দিয়ে দিচ্ছি। সংসারে কি শুধু রান্নাবান্না, রান্নাবান্না ছাড়াও কত রকমের কত কী কাজ থাকে। তো আজকে সেই কাজগুলোই একটু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম, যে রান্না ছাড়াও আমার কত রকমের কত টুকটাক কাজকর্ম, এখানে যাওয়া ওখানে যাওয়া, এইসব থাকে। আর একটা জিনিস নিজের উপরই খেয়াল করেছি, যখন কাজ করি না করি না, দেখো কাজ তো করতেই হয়, কিন্তু এক একদিন কী হয়, এটা গুছোনো ওটা গুছোনো, এটা করি ওটা করি, মানে যেদিন কাজে হাত দেবো কাজ যেন বেরিয়েই যাবে। আর তখন মনেও হয়, আর কোথা থেকে যে একটা এনার্জি চলে আসে জানি না গো, যে মনে হয় যে না আজকে সমস্ত কাজ কমপ্লিট করতেই হবে। তো এরকম মাঝে মাঝে এনার্জি চলে আসে, আর সেই দিন সমস্ত কাজগুলো আমি কমপ্লিটও করে নিই।
তো তোমাদের বললাম না।
তো আজকে সমস্ত জামা কাপড়গুলো শুকাবে না, তো সেই কারণে এই সিঁড়ির দড়িটাই চাড়িয়ে দিচ্ছি। দেখো না সন্ধ্যা প্রায় নেমেই এলো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগ এটুকুই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।